কেমন আছো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে সেলাই মেশিনের কোনো সমস্যা না থাকাকালীনও দেখবে কিছু কিছু সময় আমাদের মেশিনের সুতো ঠিকঠাক না থাকার কারণে এবং সুতো ঠিকঠাক জায়গা দিয়ে না যাওয়ার কারণে আমাদের সেলাইয়ের প্রবলেম হয়ে থাকে। তো এই সেলাইটা দেখো, এটা পুরো সঠিক সেলাই। এই সেলাইটা তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো নিখুঁতভাবে আছে। একটু জুম করছি, তোমরা দেখে নাও ভালো করে বন্ধুরা। এই পাশ ওই পাশ সব তোমাদের ঠিক আছে। এইবার তোমাদেরকে আমি খারাপ করে সেলাই দেখাবো যে এই সেলাইটা দেখো আর ওই সেলাইটার পার্থক্যটা তোমরা দেখতে পাবে। এইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি খারাপ করে। তো দেখতে পাচ্ছ এই সেলাইটা হালকা দেখবা একটু নিচের দিকে দানা আছে, দেখতে পাচ্ছ হালকা হালকা দানা দেখতে পাচ্ছ। এই দানাটা আসার কারণটা আমরা অনেক সময় বুঝতে পারি না, আমরা সেই সময় ঘাবড়ে যাই যে মেশিন ঠিক করলাম কিন্তু আমরা আজকেরই দেখতে পাচ্ছি সেলাইটা ডিস্টার্ব করছে, তাহলে আমরা কি মিস্ত্রির কাছে ঠিক করানোটা আমাদের কি ভুল হয়ে গেল? এরম কোনো বিষয় না বা ঘাবড়ানোর কোনো বিষয় না। এটা কি কি কারণে হতে পারে না, আমরা স্বাভাবিক যেসব কারিগররা আছে আমরা টপ করে বুঝে যাই, আর কিছু কিছু কারিগর আছে আমরা এটা বুঝতে পারি না। আমি এই তাদের জন্যই ভিডিওটা আজকে বানালাম, যেন তাদের খুব উপকার হয় আমার এই ভিডিওটা দেখে। তো দেখতে পাচ্ছ দানা আছে। তো এইবার দেখাবো কী কারণের জন্য এই মেশিনে দানাটা পড়েছে। তো চলো দেখা যাক কী কারণের জন্য দানাটা পড়েছে। তো আমি ববিনে সুতোটা ধরে টানছি, দেখতে পাচ্ছি সুতোটা টাইট আসছে। তো চলো দেখা যাক কি হয়েছে। মেশিনটা তুললাম, তুলে দেখতে পাচ্ছ এই পাতির ঠিক এখান দিয়ে জড়িয়ে সুতোটা যাচ্ছে, এটা কিন্তু সঠিক না, এই কারণে সুতোটা দানা পড়েছে। সঠিক হচ্ছে এই যে ঠিক এমনভাবে সুতোটা যাবে। তো এই কারণের জন্য আমাদের মেশিনের সেলাইটা ডিস্টার্ব পড়েছে। তো এবার ববিনের সুতোটা আমি টানবো, একদম সুন্দরভাবে সেলাইভাবে আসছে। এইবার আরেকটা কারণ দেখাবো। অনেক সময় দেখবে সুতোটা ওই পাশ দিয়ে চলে গেলেও অনেক সময় ডিস্টার্ব পড়ে। এই ছুঁয়ে যে নাটটা, এটা যদি বড় থাকে তাহলে অনেক সময় ডিস্টার্বটা দেখা যায়। এই কারণে আমরা কি করব, এই ছাতাটা দিয়ে আমরা সুতোটা আনতে পারি। তাহলে অনেক সময় নাটটা বড় থাকলেও বা ছোট কোনো ব্যাপার না, মানে ও সুতোটা ওই পাশে যাবে না। আর একটা কারণ হচ্ছে যে কোনো সময় দেখবা এখানটাও জড়িয়ে যাও, কোনো সময় আবার দেখবা এই পাশটাও পেঁচ খেয়ে যায়। এই পেঁচ খাওয়ার কারণে অনেক সময় সেলাই ডিস্টার্ব পড়ে। আমরা ঘাবড়ে যাই যে কী ব্যাপার, মেশিনটা হট করে সেলাই ডিস্টার্ব হচ্ছে কেন। এসব এগুলো হয় যে যখন দেখব হট করে সুতোটা কেটে যায় মেশিনে, উপরেও চলে যায়, ওই তখনই জড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা থেকে থাকে। আমরা টুক করে সুতোটা পরিয়ে নিলাম, নিয়ে কাজ চালু করে দিলাম, একবারও দেখলাম না যে সুতোটা কোথায় জড়িয়ে আছে। অনেক সময় এইভাবে জড়িয়ে যায়, এই যে রডটাতে জড়িয়ে যায়, যখন সুতো আমরা চেঞ্জ করতে যাই তখন এটা হয়ে থাকে। তো আমরা মানে না বোঝার কারণে বা অনখেয়ালির কারণে এগুলো আমরা বুঝতে পারি না, তখন ডিস্টার্ব হয়। এইবার তোমাদেরকে দেখাবো যে ববিন কেসের সুতো সেটিং করার নিয়ম। ববিন কেসের সুতো যদি টাইট আসে তাহলে আমরা কি করে ঠিক করতে পারি। তো অনেক সময় দেখবে ববিন কেসের সুতো টাইট আসছে কিন্তু আমরা কিছু করতে পারছি না, তখন আমাদেরকে কি করতে হবে? তখন আমাদেরকে একটি পাতলা স্ক্রুড্রাইভার নিতে হবে, ঠিক ছোটো পরিমাণে, যেন এই নাটটাকে ঢিলা দেওয়া যায় বা টাইট দেওয়া যায়। হালকা করে ঢিলা দিয়ে নেবে। এইবারে বোঝার জন্য যে ঠিক আছে কিনা, আমাদের সুতোটা ধরে হালকা টান দেবে, দেখবে ববিন কেসটা অটোমেটিকলি নিচে পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ সেলাই একভাবে সুতোটা নিচে পড়ে যাচ্ছে। আর যদি না পড়ে, সুতো টানছো ববিন কেস সমেত উপরে চলে আসছে, তখন এই নাটটা হালকা করে টাইট দিয়ে ঠিক আমার সেটিংয়ে সেটিংটা করে নেবে, তাহলে ববিন কেস সুতোটা সঠিকভাবে আসবে এবং সেলাইটা সঠিক হবে। দেখতে পাচ্ছ হালকা আমি টানছি, ববিন কেসটা কিন্তু নিচেতেই আছে, উপরে উঠে যাচ্ছে না। এই নিয়মে তোমরা সেটিং করে নাও, মেশিন পারফেক্টলি চলবে। আর ববিন কেসের সুতোটা দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই থাকবে। এবার আমি ববিন কেসটা লাগানো হয়ে গেছে। তো এইবারে আমি ববিন কেস সুতোটা টানছি, খুব সুন্দরভাবে সুতোটা আসছে, একটু টাইট আসছে না। এবার দেখবে যে কোনো কোনো সময় যদি নিচের সুতো উপরের সুতো ম্যাচিং করার জন্য আমাদের এই কানটাকে টাইট দিয়ে আমাদের সেলাইটাকে ম্যাচিং করে নিতে পারো। যদি সোজা দিকে দানা মারে তাহলে আমাদেরকে কানটাকে ঢেলা দিতে হবে, আর নিচে দানা মারলে কানটাকে টাইট দিতে হবে। তো আমি সেলাই করছি, দেখো একদম খুব সুন্দর সেলাই হবে, কোনো সমস্যা হবে না। তো এইভাবে তোমরা এই দুটো কাজ করে সেলাইটাকে সঠিক করে নিতে পারো। তো আজকের ভিডিও শুধুমাত্র এই কটা কারণের জন্য যদি ডিস্টার্ব করে থাকে তাহলে আমরা এই কাজগুলো করে সেলাই ঠিক করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।